ক্ষমতা তখনই প্রয়োজন যখন আপনি খারাপ কিছু করতে চান, অন্যথায় সবকিছু করার জন্য ভালোবাসাই যথেষ্ট। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা চেনা বড়ই কঠিন। ভাগ্য আর কত কাঁদাবে, ভাগ্য একদিন নিজেই ক্লান্ত হয়ে বলবে, যা এবার তোকে মুক্তি দিলাম। কবি বলেছেন, অন্ধ ভালবাসার গন্ধ বেশি, নকল ভালোবাসার সুবাস বেশি। সত্য প্রেমে রাগারাগি, নকল প্রেমে হাসাহাসি। সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনো স্থায়ী হয় না। বিয়ে হলো জীবনের সবথেকে বড় জুয়া। জীবনসঙ্গী ভালো হলে জীবনটা স্বর্গ, আর জীবনসঙ্গী খারাপ হলে পুরো জীবনটাই নরক। মনে রাখবেন, সামনে থেকে হাসানো মানুষগুলোই পিছন দিক থেকে ছুরি চালায়। আর কিছু নেই হারানোর মতো, এবার শুধু আমি হারিয়ে গেলেই গল্পের সমাপ্তি। স্বামীর সাথে ঝগড়া হলে কখনো তর্ক করবেন না, সরিও বলবেন না, শুধু মন খারাপ করে চোখে পানি এনে ঠোঁট ফুলিয়ে বলবেন, আমি খুব খারাপ তাই না? ব্যাস, কাহিনী খতম। স্বামীর ফেসবুক স্ট্যাটাস, পাখি হয়ে উড়ে যেতে মন চায় মধ্যগগনে। স্ত্রীর কমেন্ট, মাটিতে পা পড়লে শাক শুটকি নিয়ে এসো নিজ ভুবনে। মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না, শুধু নিজের ভিতরটা কুরে কুরে খায়। বাস্তবতা থেকে একটা জিনিস শিখেছি, চুপচাপ মেনে নিলে সবার কাছে ভালো থাকা যায়। গভীর রাতে যখন নিজেকে অনুভব করি তখন বুঝি আমার আল্লাহ ছাড়া আমাকে বোঝার মতো কেউ নেই। অভিযোগ কার উপরে করব, দুঃখগুলো নিজের আর আঘাত দেওয়া মানুষগুলোও নিজের। বয়স আশি হোক বা বারো তেরো, সম্মান তাকেই করো যার আচরণ ভালো। কষ্টের পরিমাণ যখন অনেক হয়ে যায় তখন মানুষ আর কাঁদে না, চুপ থাকতে শিখে যায়।